এমন অ্যাটিটিউড থাকাটা উচিত নয় যেটা মানুষকে কষ্ট।
সাকিব খানের নাম মুছে ফেলবো। সাকিব ভারতে এসে সিনেমা তো বানাতেই পারবে না, ওর সাথে ভারতের কোনো নায়িকাকেও কাজ করতে দেব না। দর্শক, এ কি হচ্ছে? হিংসারও তো একটা সীমা আছে। আমাদের সুপারস্টার সাকিব খানের সাথে এতটাই বাড়াবাড়ি করছে দেব যে এখন এটি সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে ইধিকাকে দিয়ে সাকিবকে অপমান করানোর কারণ সম্পর্কে জানাবো আপনাদের, তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, গতকাল থেকেই একটি নিউজ ভাইরাল হচ্ছে, সেটি মূলত মালিক আফসারের ভিডিওর ভিত্তিতে। তিনি জানান, ইধিকা সাকিব খানকে ফাঁসিয়ে দিয়েছে তার শিডিউল বিভ্রান্তি দিয়ে। তবে জানা গেছে এটি মূলত একটি চক্রান্তকারী গ্রুপেরই কারসাজি। তারাই মূলত সাকিব খানকে দিয়ে নিজের কার্য হাসিল করার জন্য এই চক্রান্ত করছে। হ্যাঁ দর্শক, আর তাই সাকিবিয়ানদের সন্দেহের তীর যেয়ে লেগেছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেবের ওপর, কারণ তার সিনেমার জন্যই ইধিকাকে আটকে রাখা হয়েছে। অনেকেই বলছেন দেব নেগেটিভ মার্কেটিং করেই তার খাদানকে সুপারহিট করার চেষ্টা করছে সাকিব খানকে ব্যবহার করে। তো দর্শক, আপনারাই বলুন এই কাজটি কি ঠিক হয়েছে? এভাবে কি সাকিব খানকে আটকানো যাবে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও আপডেট নিউজ সবার আগে পেতে।